সুখবর, সুখবর, সুচিকিৎসার জন্য সুখবর। পপুলার হাসপাতাল, ডিসি ব্রিজ, মাদারীপুরে এখন থেকে নিয়মিতভাবে রোগী দেখছেন ঢাকা থেকে আগত অ্যান্ডোস্কোপি অ্যান্ড ক্লোনোস্কোপি স্পেশালিস্ট।
মনে রাখবেন, ঢাকা থেকে আগত অ্যান্ডোস্কোপি এবং ক্লোনোস্কোপি স্পেশালিস্ট ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম মিলন।
ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম মিলন, MBBS, BCS স্বাস্থ্য, গ্যাস্ট্রোএন্টারোলজি,
MCPS medicine, পরিপাকতন্ত্র, অগ্নাশয়, আলসার, লিভার ও মেডিসিন বিশেষজ্ঞ।
Consultant gastroenterology, national gastroliver institute ও হাসপাতাল, ঢাকা।
রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার, প্রতি।